বড়দিনের উৎসব এখন আরও রঙিন হয়ে উঠেছে। চার্চ থেকে শপিং মল, শহরের বিভিন্ন রাস্তা সেজে ওঠে বছর শেষের এই কদিন। দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়ায় এলে মনে হবে যেন মিনি পার্ক স্ট্রিট। দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়ায় একেবারে উৎসবের মেজাজ। বড়দিন উপলক্ষে এলাকার কচি কাচাদের নিয়ে আনন্দে মেতে উঠতে দেখা গেল সকলের কাছের মানুষ, কাজের মানুষ, স্থানীয় পুরপিতা বা পুর পরিষদ সদস্য মৃন্ময় দাসকে। এদিন প্রায় হাজার খানেক শিশুদের হাতে তিনি তুলে দেন কেক, লজেন্স, চিপস সহ বল এবং অজস্র খেলনা। সঙ্গে ছিল জমজমাট ম্যাজিক শোর আয়োজন। গোটা এলাকা সাজিয়ে তোলা হয়েছিল আলো দিয়ে। প্রথম বছরের প্রয়াসে জমজমাট বেদিয়াপাড়ার ক্রিসমাস উৎসব। আগামী দিনে শিশুদের জন্য থাকবে নানা ধরনের অনুষ্ঠান, এমনটাই জানালেন সকলের প্রিয় বুবলি ওরফে মৃন্ময়। পাশাপাশি দমদমের বিধায়ক ও শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর অনুপ্রেরণায় বড়দিন ও ইংরেজির নতুন বছর উদযাপন উপলক্ষে আয়োজিত হতে চলেছে খাদ্য মেলা চাকুম চুকুম।
আমাদের বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, উৎসবের বাঙালি, সে সর্বধর্ম সমন্বয়ের বাঙালি। আমরা খ্রিস্ট ধর্মেও আছি, আমরা আমাদের দুর্গাপুজো কালী পুজোও আছি, আমরা ঈদ মহরমেও আছি। বাঙালির সংস্কৃতি সর্বধর্ম সমন্বয়, উৎসব মানে যার যার মানে আমাদের সংস্কৃতি সবার। আমরা রবীন্দ্রনাথের বাংলা, আমরা স্বামী বিবেকানন্দের বাংলা, আমাদের রবীন্দ্রনাথের বাংলা। আমরা এখানে বিভিন্ন রকম 20টার মতো আমাদের খাদ্যের স্টল হয়েছে। বেশিরভাগই আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা যে লোন পায় তাদের টাকা দিয়ে সবাই স্টল করেছে বেশিরভাগই। আজকে সবাই এসে এটা টেস্ট করছে। অসাধারণ খাবার, ঘরের খাবার, কেউ পায়েস, কেউ পুলি পিঠে। এই শীতকাল সন্ধ্যায় সবাই আসছে আমাদের পাড়ার ভিড়। এদের একদিকে সঙ্গীত অনুষ্ঠান চলছে, একদম জমজমাট বেদিয়াপাড়া, ছোট একটা পার্ক স্ট্রিট।
সামনেই নতুন বছর, তার প্রাক্কালে সকলের কাছে আপনার কি বার্তা?
একটাই প্রার্থনা, সবাইকে শুভবুদ্ধি দিক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই জাতি ধর্ম নির্দেশে কেউ যাতে ধর্মের রাজনীতি না করে, সবাই যাতে মানুষের মতো মানুষ, মানুষ তো সবাই সমান। যখন রক্ত কেউ নেয়, কেউ কি দেখে আমি হিন্দু রক্ত নিচ্ছি না মুসলিমের রক্ত? এই বিভেদ ভারতবর্ষকে পিছিয়ে দিচ্ছে। আমরা চাই 26-এ এই বিভেদ মুছে যাক, উন্নয়নের রাজনীতি হোক, কে কতখানি উন্নয়ন করতে পারলো তার রাজনীতি হোক। আর মানুষকে সবসময় সব ক্ষেত্রে আত্মদরিদ্রের পাশে সবাই দাঁড়াক, এবং আমার সবচেয়ে আবেদন যে পথ কুকুরদের পাশে সবাই থাক।
Bureau report, channel 10।
চিত্রশিল্পী যোগেন চৌধুরীর 88তম জন্মদিনে সম্মান জানাতে বিশেষ উদ্যোগ। চারুবসনাথ চিত্র প্রদর্শনীর শালায় প্রদর্শিত হল 88 জন শিল্পীর চিত্র। সন্তোষপুর কিশলয়া আর্ট অ্যান্ড কালচারাল সোসাইটির উদ্যোগ। সংস্থার সম্পাদক কিশলয় শীলের তত্ত্বাবধানে আয়োজিত হলো এই প্রদর্শনী। প্রথিতযশা শিল্পী যেমন বিমল কৃষ্ণ, সুন্নত গঙ্গোপাধ্যায়, সমীর আইচ, তাপস কোনার, আদিত্য বসাক, প্রদীপ মৈত্র, প্রদীপ রক্ষিত, প্রসেনজিৎ সেনগুপ্ত, হিরণ মিত্র সহ অন্যান্য বিশিষ্ট চিত্রশিল্পীদের পাশাপাশি প্রদর্শনীতে ললিতকলা একাডেমি এবং শান্তিনিকেতনের স্কলার শিক্ষার্থী সহ নবীন শিল্পীদের সৃষ্টিও প্রদর্শিত হলো। প্রবীণ এবং নবীন শিল্পীদের মেলবন্ধনে এই প্রদর্শনী এক নতুন ইতিহাস সৃষ্টি করে। সর্বোপরি যোগেন চৌধুরীও এই প্রদর্শনীতে তার ছবি প্রদর্শনের সম্মতি জানিয়েছেন। এ যাবৎকাল পর্যন্ত উক্ত গ্যালারিতে অনুষ্ঠিত প্রদর্শনীগুলির মধ্যে এই প্রদর্শনী সবচেয়ে বড় এবং সমৃদ্ধ প্রদর্শনী আয়োজিত হলো।
এটা actually Kishalay art and culture Santoshpur, ওই কিশলয়ের উদ্যোগে এটা হয়েছে। হচ্ছে আপনার ওই যোগেন চৌধুরী যেহেতু বার্থ সেরিমনি উদ্দেশ্যে করেছে। যোগেন চৌধুরীর বার্থডে হচ্ছে ফেব্রুয়ারি, একটু অ্যাডভান্স করে, কারণ যোগেনদা একটু অসুস্থ এখন, যার জন্য একটু কিছুদিন আগেই।